আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব শাহী ডিমের কোরমার রেসিপি। অনেকেই হয়তো অনেক রকমভাবে ডিমের কোরমা বানিয়ে থাকেন, তবে একদিন হলেও আমার মতো করে এইভাবে নারিকেলের দুধ ছাড়া শাহী ডিমের কোরমা বানিয়ে ফেলুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে দশ পিস ডিম সিদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে ধুয়ে রেডি করে রেখেছি। ডিমের গায়ে ছুরির সাহায্যে একটু কাট লাগিয়ে নেব, যাতে ডিম ভেজে নেওয়ার সময় না ফেটে যায় আর সমস্ত মশলাগুলো যেন ডিমের ভিতরে ভালোভাবে যেতে পারে। প্রত্যেকটা ডিমের গায়ে কাট লাগিয়ে নিয়েছি। ডিমের মধ্যেই দিয়ে দেবো অল্প একটু লবণ, দিয়ে মাখিয়ে নেব। এখানে নিয়েছি এক কাপ লিকুইড হালকা গরম দুধ। দুধের মধ্যেই দিয়ে দেব চার টেবিল চামচ গুঁড়ো দুধ। আমি হালকা গরম দুধের মধ্যে চার টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে গুলে নিয়েছি। আপনারা চাইলে জল দিয়েও গুলে নিতে পারেন। সেক্ষেত্রে হালকা গরম জলের মধ্যে ছয় টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে গুলে নেবেন। দুধটা গুলে নিয়ে রেডি করে রাখলাম। এবার রান্নাতে চলে যাব। গ্যাসের চুলাইতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে কড়াইতে দিয়ে দেবো কোয়ার্টার কাপ সাদা তেল। তেল গরম হয়ে এলে ডিমগুলো দিয়ে হালকা ভেজে উঠিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে ডিমগুলো হালকা ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। ডিম ভেজে নেওয়া তেলের মধ্যেই দিয়ে দেব চারটে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, একটা তেজপাতা, দুই টুকরো ডালচিনি, চারটে লং, একটা জৈত্রী ফুলের অর্ধেকটা দিলাম, কোয়ার্টার টিস্পুন সাহা জিরে আর একটা বড় এলাচের অর্ধেকটা দিলাম। কয়েক সেকেন্ড একটু ভাজা হতে দেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হওয়া শুরু হলেই দিয়ে দেব এখানে আমি অর্ধেকটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ একটু নরম হয়ে এলেই দিয়ে দেব হাফ টেবিল চামচ আদা রসুন পেস্ট। এই পর্যায়ে পেঁয়াজ খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আদা রসুন একটু ভাজা ভাজা হতে দিয়েই দিয়ে দেব এক কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ আদা রসুনের একটু কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এই পর্যায়ে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দেবো আন্দাজ মতো লবণ, সাহা মরিচের গুঁড়ো হাফ টিস্পুন দিয়ে দিলাম আর হাফ টিস্পুন দিলাম ধনে গুঁড়ো। ব্যাস, এখানে আর বিশেষ কিছু গুঁড়ো মশলা দেব না।
নেড়ে চেড়ে একবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে নিয়েছি হাফ কাপ টক দই, অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, সবগুলো দিয়ে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম লোয়ে রাখবেন আর ভালোভাবে মিশিয়ে দেব। অবশ্যই রুম টেম্পারেচারে থাকায় টক দই ইউজ করবেন রান্নাতে, ঠান্ডা দই ইউজ করবেন না রান্নাতে। অনেক সময় কি হয়, ঠান্ডা টক দই গরমের মধ্যেই দিলে সঙ্গে সঙ্গে ছানা কেটে যাওয়ার ভয় থেকে যায়। দই দই দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দই থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে এসে দিয়ে দেব অল্প একটু জল। এখানে আঠেরোটা কাঠবাদাম জলে ভিজিয়ে রেখেছিলাম, রেখে খোসা ছাড়িয়ে নিয়ে অল্প জল দিয়ে বেটে নিয়েছি, সেটাই সব দিয়ে দেব। কাঠবাদামের পরিবর্তে কাজু বাদামও দিয়ে নিতে পারেন। বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে মিডিয়াম ফ্লেমে আরও তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালো করে সমস্ত মশলা কষিয়ে নিতে পারবেন, ডিমের কোরমার টেস্ট তত ভালো হবে। মশলা কষিয়ে নেওয়ার উপরেই নির্ভর করবে টেস্ট কতটা ভালো হবে। এখানে মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। প্যানের গায়ে থেকে মশলা ছেড়ে ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে যে লিকুইড দুধের মধ্যে গুঁড়ো দুধটা গুলে রেডি করে রেখেছিলাম, সবগুলো দিয়ে দিলাম। একবার ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার ভেজে উঠিয়ে রাখা ডিমগুলো সব দিয়ে দেব। ঝালের জন্য দিয়ে দেবে চারটে চেরা কাঁচা লঙ্কা, আর মিষ্টির জন্য দেব এক টেবিল চামচ চিনি। নিজেদের স্বাদ মতো লবণ, চিনি, লঙ্কা দিয়ে দেবেন। এই পর্যায়ে একবার টেস্ট করে নেবেন। গ্যাসের ফ্লেম লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য রান্না হতে দেব। ফিরে এসেছি ছয় মিনিট পর, তবে ঢাকা খুলে মাঝে আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম। এবার দেব কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়ো, এক টিস্পুন কেওড়া জল, কিছুটা পেঁয়াজ বেরেস্তা উপর থেকে ছড়িয়ে দিলাম, আর এক টেবিল চামচ ঘি।
উল্টে পাল্টে একবার ভালোভাবে নেড়ে দিলাম, ব্যাস। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব।
রেডি হয়ে গেল আমাদের শাহী ডিমের কোর্মা। গরম সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই খেতে খুবই ভালো লাগে। আশা করছি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।